আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো এই তো হ্যাঁ, আবার বৃষ্টি শুরু হলো, কয়েকদিন থাকবে বৃষ্টি জানি না। তো যাই হোক আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপুর ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নতুন বন্ধু যারা আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো আজকের আবহাওয়াটা মোটামুটি, যদিও বা আবহাওয়া অফিস থেকে জানা গেছে যে উনিশ তারিখ পর্যন্ত অনেক অনেক জায়গায় খুব ভারী বৃষ্টি হবে। তো যাই হোক আমাদের এখানেও বৃষ্টি হইতেছে, বা যখন আমি ভয়েসটা দিচ্ছি তখনও কিন্তু বৃষ্টি। সকাল থেকে মোটামুটি একটু ভালো ছিল আবহাওয়াটা, বৃষ্টি ছিল না, তো এখন আবার বৃষ্টি। তো যাই হোক কিছু করার নাই, প্রকৃতি যখন যেমন রূপ দেখায় সেটা নিয়েই থাকতে হয়। আর এই যে আমার লাউ গাছটা মাশাআল্লাহ অনেকগুলি লাউ কিন্তু আসছিল। তো দুঃখের বিষয় হচ্ছে যে এখানে কোনো পুরুষ ফুল তেমন একটা ফুটে নেই। তো এই ফুল এই লাউটা একটু কোনো রকম অন্যজনের একটা গাছ থেকে এনে দিছিলাম বাসি ফুল দিয়ে। তো মোটামুটি মনে হয় একটু বড় হতে পারে বোঝা যাইতেছে, তো জানি না, তো রিজিকে থাকলে হবে ইনশাল্লাহ। তো আজকে যেমনটা আলোচনা করব যে এই বৃষ্টির সময় আমাদের যে ছোট ছোট চারা গাছগুলি সেগুলি আমরা কিভাবে রক্ষা করতে পারি। আসলে দেখা যায় কি বৃষ্টি এতদিন কিন্তু প্রচণ্ড রোদ ছিল, তো বীজতলা ফেলার কয়েকদিন পর থেকেই কিন্তু এখন আবার গতকালকে থেকে বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই যে যেগুলো একটু শক্ত শক্ত চারা সেগুলি কিন্তু তেমন কোনো সমস্যা হয় না, যেমন লাউয়ের চারা। তো আলহামদুলিল্লাহ দেখা যাইতেছে এখানে প্রত্যেকটা লাউয়ের বীজই ওঠার দিকে। তো এগুলো নিয়ে তেমন কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আশা করি এগুলি যেহেতু একটু শক্ত গাছ, মোটামুটি এগুলি নষ্ট হবে না, এগুলি টিকে যাবে। তো যেগুলো উঠে নেই সেগুলো কিন্তু উঠতেছে। তো প্রত্যেকটা বীজ এখানে আলহামদুলিল্লাহ ওঠা শুরু হয়ে গেছে। আর এই বেডটা তো কয়েকবারই দেখাইছি, পাঁচটা বীজ পাঁচটা বীজই উঠে গেছে। তো আর এখানে বরবটি গাছটাও মোটামুটি দেখা যায় যে মাচার মধ্যে উঠে গেছে। তো কিছু বীজ আছে যেগুলো খুব নরম থাকে, যেমন তার মধ্যে হচ্ছে একটা টমেটোর বীজ। টমেটোর বীজটা দেখা যায় কি একটু বৃষ্টি হলে তখন আর গোড়াটা পচে যায়। আর এখানে বিটরুটের বীজগুলা মনে হয় না তেমন একটা থাকবে। আর এই যে এখানে দেখা যায় যে টমেটোর বীজগুলো আমি ঢেকে দিছিলাম, ঢেকে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ মোটামুটি এখন পর্যন্ত ঠিক আছে। তো এখানেও আছে কিছু বীজ, আবার ভিতরের দিকেও কিছু বীজ আছে। তো যারা বাইরে এরকম করে বীজতলা ফেলছেন তারা চেষ্টা করবেন বীজগুলো একটু ঢেকে দেওয়ার জন্য, মানে যে টবে আপনারা বীজগুলো ফেলছেন সেই টবটা একটু ঢেকে দেওয়ার জন্য। আর এখানে তো মাশাআল্লাহ সিমের চারাগুলো মোটামুটি সুন্দর আছে। তো যেগুলো একটু ছোট চারা সেগুলো নিয়ে আমাদের একটু টেনশন হয়। তো সেগুলো যদি একটু যেখানে বৃষ্টি না পড়ে সেখানে যদি রাখতে পারেন তাহলে একটু ভালো। আর এই যে একটা সর্বনাশ হয়ে গেছে মাচাটা বৃষ্টির হয়তো বেশি কারণে, কারণ মাচাটা অনেক পুরনো, তো মাঝখান দিয়ে একটু ভেঙে গেছে। তো দেখি পরে চেষ্টা করবো এটাকে একটু ঠিক করে দেওয়ার জন্য। আর মাচাটা এমনিতেও অনেক পুরনো হয়ে গেছে। আর আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি মাশাআল্লাহ। তো এখানে কিছু চিচিঙ্গা আমি পরাগায়ন করে দিছিলাম, তা আলহামদুলিল্লাহ দেওয়ার পরে মোটামুটি কিছু একটু বড় হয়ে গেছে, আবার কোনোগুলো একটু ছোট আছে। তো যেহেতু এগুলো এমনিতেও বেশি একটা বড় হয় না, তো আজকে একটু ছোট অবস্থায় কয়েকটা পেরে নেব, যেহেতু আজকে একটু হারভেস্টিংও করবো ছোটোখাটো। তো এই তো এই এরকম ছোট সাইজ থাকতে আমি এগুলো নিয়ে নেব। এগুলো বড় হবে, আর একটু বড় হবে। তো এগুলো একবারে মাঝখান দিয়ে একবারে সম্পূর্ণ পুরো থাকে। তো আর আজকে ভিডিওটা একটু হয়তো সমস্যা হতে পারে, একটু ঠেকে ঠেকে আস্তে আস্তে, তো কেন এমন হলো জানি না। তো যাই হোক, যারা দেখবেন একটু বুঝে নেবেন কষ্ট করে। তো আজকে তো যেমনটা বলছিলাম, ছোট ছোট চারাগুলি দেখা যায় যে আমরা চাইলেও ঘরের মধ্যে যেখানে বৃষ্টি না পড়ে সেখানেও আমরা বীজতলা ফেলতে পারি। আবার যদি যারা বাহিরে আমার মতো দিয়ে দিছেন তারা চেষ্টা করবেন যে একটু ঢেকে দেওয়ার জন্য। যদি ঢেকে দেন তাহলে আর বৃষ্টির পানিটা দেখা যাবে যে চারার গায়ে পড়বে না, আর চারাগুলি তেমন একটা নষ্ট হবে না। তো দেখা যায় এখন অনেকে লাল শাকের বীজও লাগায়, ডাঁটার শাক লাগালেও হবে, হবে না যে তা না। তো এরকম নরম নরম যে গাছগুলি থাকবে সেটা যখনই আপনারা বীজতলাটা ফেলবেন তখনই চেষ্টা করবেন যে একটু ঢেকে দেওয়ার জন্য। একটু ঢেকে দিলে ইনশাল্লাহ দেখবেন যে সেই আর বীজগুলি বা চারাগুলি আর নষ্ট হবে না। তো এইভাবে করে যদি করেন তো ইনশাল্লাহ আশা করি খুব ভালো একটা রেজাল্ট পাবেন। আর আমার এখানে যেতগুলি টমেটো চারা আছেন যদি এগুলো থাকে তো ইনশাল্লাহ আশা করি আর টমেটো চারা নিয়ে সমস্যা হবে না। তো জানি না কতটুকু কি হয়, কারণ বৃষ্টি তো এখন একটু পরপর হয়। যেমন এই যে আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আবার কিন্তু এখন দেখা গেল যে রৌদ্র উঠে গেছে। তো এরকম আবহাওয়া কখন কি হয় সেটা আসলে বোঝা যায় না। তো এরকম করে আপনারাও ডেকে রাখবেন। তো যাই হোক, আর কিছু হারভেস্টিং আজকে করতেছি, তো কতটুকু কি করব সেটাও দেখাবো। তো এরকম নিজের হাতে লাগিয়ে অসময়, যেহেতু এখন তেমন একটা গরম না, মাশাআল্লাহ এখনো কিন্তু মোটামুটি ভালোই করলা হইতেছে আল্লাহর রহমতে। তো এই করলাগুলি বীজগুলো কিন্তু আরো বড় সাইজের ছিল মানে যাত্রা, তারপরে এবার যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ খুব সুন্দর একটা সাইজ হয়েছে। আর একটু বড় হতো, তো আমি একটু ছোট থাকতে নিয়ে নিলাম।
দেখা যাবে যে অনেক সময় আবার মাছি পোকা বসলে আবার এখানে যখন ছিদ্র করে ফেলবে তখন ভিতরে পোকা হয়ে যায়, তখন আর তেমন একটা খাওয়া যায় না। তো এই তো হ্যাঁ, আজকে ছোটোখাটো একটা হারভেস্টিং করলাম। আর আজকে আর একটা জিনিসও হারভেস্ট করবো, থাম্বনেল দেখে অবশ্যই বুঝছেন, কিছু কচুর শাক উঠাবো। আমার টবে যে কচুর শাকগুলো আছে সেগুলো উঠিয়ে ফেলবো। আর এই শশা গাছটা জানি না কেমন যাত্রা কেমন, কারণ গাছটা মোটামুটি কিন্তু ভালোই বড় হয়েছে, কিন্তু এখনো কোনো স্ত্রী ফুল কিন্তু এখনো আসে নাই। তো দেখা যায় সবগুলি পুরুষ ফুল। আর এর আগের বছর আমি যেটা লাগাইছিলাম বারো পাতার পরে কিন্তু দেখা গেছে আমার সেখানে কিন্তু শশা কিন্তু আসা শুরু হয়ে গেছিল। অলরেডি শশা একবার গোড়া থেকে ধরা শুরু হয়ে গেছিল। তো এইটার মধ্যে কিন্তু এখন পর্যন্ত আমি শশার দেখা পাই নাই, তো জানি না কখন আসবে। তো ইনশাল্লাহ চেষ্টা করে যাব। ওয়ান জি কাটিং করে দিছি, আবার টু জি কাটিংও করে দেব। আর এখানে যে লাল শাকগুলি দেখা যায় চড়ুই পাখি বসে বসে কিন্তু পাতাগুলি কিন্তু অলরেডি অনেকটাই খেয়ে ফেলছে। তো যাই হোক, এই তো আজকের করলা আর চিচিঙ্গা। তো আমার যে কচু গাছগুলো আজকে কাটবো, তো এক হাতে যেহেতু আমার মোবাইল, আমি এক হাতে কাটতে পারবো না, তো আপনাদের সাথে অফ ক্যামেরায় আমি কচু গাছগুলি কেটে তারপর আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ। তো এই টবের গাছগুলি আর এখানকার যে কচু গাছগুলি সেগুলি কেটে একসাথে কেটে নেব। আর এখানে স্কোয়াশের তিনটা চারাই আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছে। তো এই চারাগুলি কিন্তু তেমন একটা নষ্ট হয় না। তো ওই যে একবার বললাম, যেটা আপনার দেখা যায় যে ছোট ছোট চারা, টমেটো চারা, লাল শাকের চারা, এ ধরনের ছোট ছোট যেগুলো নরম চারা সেগুলি কিন্তু নষ্ট হওয়ার একটা ভয় থাকে। আর এগুলি কিন্তু তেমন একটা ভয় থাকে না যেগুলি একটু বড় হয়ে যায়। তো অফ ক্যামেরা আমি এই যে এখানকার যে কচু শাক, আমার ওই পাশের টবের কচু শাক এগুলি কেটে নেব। তো আর এই যে দেখা যায় যে আপনার এই যে স্কোয়াশের যে তিনটা চারা উঠছে, তিনটা চারা যদি আল্লাহর রহমতে থাকে, সুন্দরভাবে বড় হয়, তখন কিন্তু দেখা যাবে যে আমার এই টবের মধ্যে পাতার জন্য জায়গা হবে না, কারণ স্কোয়াশ গাছ মোটামুটি ভালো বড় হয়। তো এই তো কেটে নেওয়ার পরে আলহামদুলিল্লাহ এখানকার সবগুলি কেটে নিছি। আর এই বেগুন গাছটা দেখা গেছিলো আমার এই যে সাদা সাদা পোকাগুলি একটু ধরছিল, তো তখন আমি এই গাছটা আগাটা কেটে দিয়েছিলাম। তো এখন মোটামুটি গাছটা অনেকটাই সুস্থর দিকে। আর এখন যেহেতু কচু গাছগুলো কেটে দিচ্ছি, আশা করি গাছগুলো আর খুব সুন্দর করে বাড়বে এখন। তো আর এখানে দেখেন লতি অনেকগুলি হয়েছিল, ওই লতি থেকেও কিন্তু আবার কিন্তু নতুন করে কিন্তু গাছ হয়ে গেছে। তো তা যাই আজকে আর লতিগুলি নিলাম না। তো এই তো আজকের মোটামুটি ছোটোখাটো একটা হারভেস্ট, কিছু কচু শাক, কয়েকটা করলা, ছয়টা করলা আর তিনটা চিচিঙ্গা। তো আলহামদুলিল্লাহ এটাই হচ্ছে প্রাপ্তি। আপনি যখন মন থেকে কিছু করবেন ইনশাল্লাহ সেখান থেকে যদি আপনার যদি একটু যদি আপনার প্রাপ্তি হয়, কিছু যদি আপনি সেখান থেকে পান, সেটা যে কোনো কাজই হোক, ভালোবাসার কাজ মন থেকে করা থেকে যদি একটু যদি সফলতা আসে, সেটাতে কিন্তু আলহামদুলিল্লাহ, সেটাতেই কিন্তু আমরা অনেক খুশি থাকি। আর যারা মন থেকে কিছু করতে পারে না তারা কিন্তু অনেক বেশি হলেও কিন্তু তারা সন্তুষ্ট থাকে না। তো এর জন্য অল্পতে সন্তুষ্ট থাকলে আর অল্প আশা করলে সেখান থেকে আপনার যখন যে রিজিকটা পাবেন, যে শান্তিটা পাবেন, সেটাই কিন্তু খুব ভালো, আলহামদুলিল্লাহ। সেটাই দেখবেন যে আপনার মনে কিন্তু খুব সুন্দর শান্তি আসে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও জানাবেন। আর কারো যদি কিছু জানা থাকে কমেন্টস করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যদি কারো পরামর্শ কিছু দেওয়া থাকে সেটাও দিবেন আমাকে, কারণ জানার কোনো শেষ নাই, সবার পরামর্শই নেওয়া দরকার হয়। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।